ফোর গাড়ি এত ফ্রেশ পাওয়া খুবই মানে ভাগ্যের ব্যাপার আমি মনে করি।
মডেল কত?
আপনি 50 লাখের উপরে যদি গাড়ি নিতে চান আমার কাছে আসতে হবে।
জি জি জি, সেটাই বলছিলাম যে আজকে অর্ধ কোটি টাকার গাড়ি দেখাবো।
হ্যাঁ, যা আছে আমরা কোনো কিছু করি নাই, ইঞ্জিন লস করি নাই।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন রানিং আছে তো?
হ্যাঁ, প্রতিটা জিনিস আপনি রানিং পাবেন। আপনি ড্রাইভ করে এসি দিয়ে তারপর আপনি গাড়ি নেবেন
চালাতে দেখতে পারবে সবাই। আজকে কথার চাইতে কাজ বেশি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গাড়ি কিনলে আবার মালিকানা ফ্রি হবে।
অবশ্যই। তারপর আবার কি ভাই, কম বাজেটের গাড়ি যারা চান 5 লাখের ভিতরে কিংবা 5 লাখের নিচে, তাদের জন্য এই ভিডিওটা।
কি
মিস করলেই কিন্তু মিস, অবশ্যই মিস করলেই মিস, মিস করলেই মিস।
আবার একটা 3 লাখ টাকার গাড়ির খবরও দেবো ইনশাল্লাহ। মিস করলে মিস ইনশাল্লাহ। শুরুতেই আজকে একটা RAV4 দিয়ে শুরু করতে চাই, তো আবার প্রজেকশন লাইন ইনস্টল করা আছে। গাড়িটি কিন্তু ডিফারেন্ট লুকে সাজানো হয়েছে। কিরকম আছে ভাই নিজেই বলেন।
ভাই খুবই ফ্রেশ, আপনি সরাসরি না দেখলে না, RAV4 গাড়ি এত ফ্রেশ পাওয়া খুবই মানে ভাগ্যের ব্যাপার আমি মনে করি।
মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, কাগজ ফুল আপ টু ডেট, আপনার কোনো সমস্যা নেই, কাগজ ফুল আপ টু ডেট করা আছে, দামও খুব কম।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জি, মানে কমের মধ্যে পাচ্ছে, পেপারসটা আপডেট আছে, কালারের কন্ডিশন ভালো, তারপর পাতান ইনস্টল করা। এটা কি সিএনজি এলপিজি আছে?
এটা অনলি তেলের গাড়ি।
তেলে আছে ইনশাল্লাহ।
অবশ্যই।
ভিতরে কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার আছে। এটা কত টাকা নিতে পারবে দর্শকরা?
এই গাড়িটা দিচ্ছি মাত্র 14,30,000 টাকা।
14 লাখ 30, তারপর আলোচনা করার সুযোগ আছে।
তারপর তো ভাই মালিকানাও ফ্রি আছে, অবশ্যই মালিকানা ফ্রি,
মালিকানা তো ফ্রি অবশ্যই ইনশাল্লাহ। যে গাড়িটা নেবেন না কেন আপনারা পুরো প্রতিষ্ঠানে শুধুমাত্র নতুন গাড়িগুলো বাদে পুরাতন গাড়ি যেটাই নেন না কেন মালিকানা ফ্রি থাকছে ইনশাল্লাহ।
মালিকানা ফ্রি। তারপর দেখাবো একটা 111 97 মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2001-এ, 1500 সিসির গাড়ি, খুবই চমৎকার ভাইয়া, পেপার আপডেট আছে,
111। জি, টায়ারিং গুলো তো খুবই চমৎকার, আবার পেপার আপডেট আছে। ভিতরে কন্ডিশনটা তো ইনশাল্লাহ ফ্রেশ আছে ইনশাল্লাহ।
খুবই ফ্রেশ ভাইয়া, সবই সেটা আছে।
অরিজিনাল সেটআপে আছে তো? সিট কভারটা যদি কেউ লাগাই দিতে বলে পারবেন লাগাই দিতে?
আমি গিফট করে দেবো ভাই ঈদের আগে, যেই বলুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেহেতু আলামিন ভাই বলছে আমরা একটু আশা রাখতেই পারি। দর্শক বাসায় গাড়ি নিয়ে যাবেন কি আবার নিয়ে গ্যারেজে ঢুকাবেন, ডাইরেক্ট চালাইয়ে কোথাও একটা ঘুরতে চলে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ আমি গিফট করে দেবো আপনাদের অবশ্যই।
কত টাকা দিচ্ছেন এটা?
একবার বাইকের দামে দিচ্ছি ভাইয়া, মাত্র 5,30,000 টাকা।
কত? মানে R15 এর চাইতেও কমে, আবার 5 সিটের গাড়ি পাচ্ছে, আবার মালিকানা ফ্রি আছে, আর কি চাই ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আমার মালিকানাও ফ্রি পাচ্ছেন, আবার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
আর একটু কমাই দিই ভাই, একটা 100 গাড়ি দেখাই দিই, কি অবস্থা আছে এটা?
100 এসি লিমিটেড 95-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1331 সিসি।
জি জি জি,
এই গাড়িটা জি খুবই ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ ভাইয়া।
আবার অ্যালয় রিম লাগানো আছে, টায়ার রিম গুলো তো ফ্রেশ আছে ইনশাল্লাহ। ভেতরে কন্ডিশনটা ভালো তো? দর্শক দেখে রাখেন, এই যে ভাই যেটা বলছে ওভাবেই পেলাম, অল অপশন অটো সহ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা কি সিএনজি করা আছে?
এটা ভাই সিএনজি নতুন করা হয়েছে, এটার দাম হয়েছে মাত্র 5,30,000, এটাও মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। দর্শক 5 লাখের মধ্যে যদি গাড়ি নিতে চান অবশ্যই আসবেন, এসে দেখবেন, আলোচনার মাধ্যমে কিনে নেবেন।
তারপর একটা আছে শুধু 5 লাখের ভিতর না, আপনি 50 লাখের উপরে যদি গাড়ি নিতে চান আমার কাছে আসতে হবে।
আবার 5-এর পাশে একটা, জি জি জি, সেটাই বলছিলাম যে আজকে অর্ধ কোটি টাকার গাড়ি দেখাবো, কিন্তু সেটার সাথে মালিকানা গিফট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ গিফট আছে জি।
এটার কত মডেল?
এটা হচ্ছে 2004-এর মডেল, এটা হচ্ছে V8। এই গাড়ি সম্বন্ধে যারা জানেন তাদেরকে বাড়তি বলতে হয় না, আমার থেকে ভালো জানেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এটা হাই লুপ হয়, এবং কি ভিতরে আপনার ফ্রিজ পাবেন, 2 সিট পাওয়ার, সাথে পাবেন সানরুফ।
জি, সানরুফ আছে, সিট পাওয়ার পাচ্ছে সামনের দুইটা, তারপর পাল কালার পাচ্ছে, প্রজেকশন লাইট ইনস্টল আছে, তারপরে আবার এটাকে 18 সাইজের ভাই, আবার 7 সিটার গাড়ি, পাদানি অরিজিনাল ইনস্টল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন ইনশাল্লাহ।
আবার 7 সিটের গাড়ি।
ইভেন লুকসটাও কিন্তু খুবই বেটার। এই গাড়িটা ভাই যদি নেয় দর্শকরা কত টাকা পাচ্ছে তাহলে?
এই গাড়িটা দিচ্ছি মাত্র 56 লাখ টাকা।
আবার মালিকানা গিফট হিসেবে থাকছে।
অবশ্যই।
আমরা পাচ্ছি একটি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ওয়াগনের মডেল কত এটা?
100 ওয়াগন, 2001-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2005। এটা যদি আমি ইঞ্জিনটা আপনাদেরকে একটু খুলে দেখাই,
মানে দর্শক এখন বিষয়টা হচ্ছে কি, ওয়াগন কিন্তু খুব একটা পাওয়া যায় না মার্কেটে। আজকে একটা আছে, তাও আবার 2001-এর মডেলের গাড়ি।
এই কোরসটি দেখেন, যারা ওয়াগানের সম্বন্ধে বোঝেন, এই যে বিটটা দেখেন যে কতটা ফ্রেশ,
জি, মানে একটা ফ্রেশ লুকে আছে ইনশাল্লাহ। আমরা একটু হুডটা উঠে ইঞ্জিন রুমটা দেখতে চাই কি অবস্থা আছে ভাই, একটু দেখাই দাও। দর্শক আমরা কিন্তু একটা ওয়াগন গাড়ি দেখতে পাচ্ছি, যেটা বর্তমানে মার্কেটে পাওয়া খুবই টাফ, বিশেষ করে ফ্রেশ কন্ডিশনে।
একদম ফ্রেশ।
এটা কিন্তু অরিজিনাল কালার আছে, এটা কিন্তু দেখে রাখেন।
হ্যাঁ, যা আছে আমরা কোনো কিছু করি নাই, ইঞ্জিন লস করি নাই।
ইঞ্জিনটা কি অবস্থা ভাই? ইঞ্জিন রানিং আছে তো?
হ্যাঁ, প্রতিটা জিনিস আপনি রানিং পাবেন, আপনি ড্রাইভ করে এসি দিয়ে তারপর আপনি গাড়ি নেবেন।
চালাতে দেখতে পারবে সবাই। কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটা দিচ্ছি অনলি 4,50,000 টাকা।
দর্শক 4.5 লাখ টাকায় গাড়ি দিচ্ছি, তারপরে কিছু কমবে, আবার মালিকানাটা ফ্রি।
হ্যাঁ, তারপরে পাবেন হইছে 2012 নোয়া, 7 সিটের গাড়ি।
এটা কি 7 সিটার? সিসি 1500।
এটার সিসি হইছে 1500।
কালার কি অবস্থা?
এটা কালারটা চমৎকার কন্ডিশনে আছে, সিটটি চাকাটিও নতুন, নাম পরিবর্তন সাথে সাথে সম্ভব।
নাম পরিবর্তন কি সাথে সাথে করে দেওয়া যাবে? জি সম্ভব ইনশাল্লাহ।
2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটা দিচ্ছি মাত্র 7,40,000 টাকা।
এরপরে কি ইনশাল্লাহ আলোচনা করা যাবে নাকি এর সাথে সম্মান হবে ইনশাল্লাহ, মালিকানা তো ফ্রি থাকছে এটা।
অবশ্যই কিছু সম্মান করে দিব, অবশ্যই অবশ্যই ভাইয়া।
দর্শক আমরা দেখলাম বাচ্চা নোয়া, দেখলাম আপনার ওয়াগন গাড়ি, 100 সিরিজের গাড়ি দেখলাম দুইটা। এছাড়াও আপনার লেক্সাস V8 পেয়ে যাচ্ছেন, যেটা অর্ধ কোটি টাকার গাড়ি, আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি আছে RAV4। এর বাইরে কিন্তু আপনার যদি এই পাশে দেখাই, নোয়া পেয়ে যাচ্ছেন, হোন্ডা সিভিক পাচ্ছেন বডি কিট করা, হোন্ডা টাকসন আছে, WXG প্যাকেজে জি এডিশনের গাড়ি, পুশ স্টার্ট গাড়ি, তাও আবার তেলের গাড়ি। এছাড়াও প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, এলিয়ন পেয়ে যাচ্ছেন, আরো পেয়ে যাচ্ছেন প্রিয়াস। সবগুলো গাড়ি যদি কম বাজেটের মধ্যে সেটা দামের মধ্যে যদি পায়, সে ঠিকানার একটাই হবে ইনশাল্লাহ।
সবগুলো গাড়ি কম বাজেটে যদি দেখতে হয় ভেহিকেল বাজারে আসতে হবে, আর এই গাড়ি দেখতে অবশ্যই আপনাদের ভেহিকেল বাজারে আসতেই হবে ইনশাআল্লাহ।
কোথায় আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় ঈদের আগে দর্শকরা যদি সেরা গাড়িটা খুঁজে থাকে অবশ্যই ভেহিকেল বাজারে আসবে। আলামিন ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি, দর্শকের কাছ থেকে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।